বিধ্বংসী রূপে ব্যাটিং করছিলেন শুভমান গিল। এমন সময় আম্পায়ারের ভুয়া আউটের শিকার হয়ে মেজাজ হারালেন গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন শুভমান গিল। প্রিয় দর্শক, আপনি দুর্দান্ত ব্যাটিং করছেন, এমন সময় আপনাকে আম্পায়ার ভুয়া আউট দিল, তখন আপনার মেজাজ হবে খিটমিটে, মনে হবে আম্পায়ারকে মেরে দিই। তবে সেটাই করে বসলো শুভমান গিল। গুজরাট টাইটান্সের ইনিংসের বারো দশমিক পাঁচ ওভারের ঘটনা। আম্পায়ারদের সাথে শুভমান গিলও ঠিক তেমনই ব্যবহার করেছেন। তবে শুভমান গিলকে যদি আটকে না দেওয়া হতো সময় মতন, তাহলে হয়তো হিতে বিপরীত ঘটাতো শুভমান গিল। গুজরাট টাইটান্সের ইনিংসের তেরোতম ওভারের ঘটনা। রান নিতে গিয়ে অবশ্য রান আউটের ফাঁদে পড়েছিল গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন শুভমান গিল। সাথে সাথেই অবশ্য উইকেট ভেঙে দিয়ে আউটের আবেদন করেছিলেন উইকেট রক্ষক হেনরিক ক্লাসেন। মাঠে থাকা অনফিল্ড আম্পায়ার অবশ্য ডিসিশন পাঠিয়ে দেয় টিভি আম্পায়ারের কাছে, আর টিভি আম্পায়ার অবশ্য দেখে শুনে ভুয়া একটা আউট দিয়ে ফেলেন, অথচ বলটি ধরতেই পেরেছিলেন না হেনরিক ক্লাসেন। হেনরিক ক্লাসেনের হাতে বল না থাকা সত্ত্বেও গ্লাভস দিয়ে স্টাম্প ভাঙার পরে আউটের আবেদন করেছিল হেনরিক ক্লাসেন, আর সেইটাকে অবশ্য সাড়া দিয়েছেন থার্ড আম্পায়ারও। আর আম্পায়ারের এমন ভুয়া আউটের শিকার হয়ে অবশ্য সেখানেই ইনিংসের সমাপ্তি হয় শুভমান গিলের। এমন ভুয়া আউটের শিকার হয়ে প্যাভিলিয়নে ফেরার আগে অবশ্য আটত্রিশ বলে ছিয়াত্তর রানের বিধ্বংসী ইনিংস খেলেছেন শুভমান গিল। এমন ভুয়া আউটের শিকার হয়ে অবশ্য হতাশা নিয়ে প্যাভিলিয়নে ঢুকতে হয়েছে শুভমান গিলকে। প্যাভিলিয়নে ঢোকার আগেই অবশ্য চতুর্থ আম্পায়ারকে চেপে ধরেন শুভমান গিল। তাকে প্রশ্ন করেন কেন এমন ভুয়া আউট দিল থার্ড আম্পায়ার। উল্লেখ্য যে উইকেট কিপারের হাতে বল ছিল না, এরপরেও গ্লাভস দিয়ে স্টাম্প ভেঙেছিল এবং সেটি দেখা সত্ত্বেও এমন ভুয়া আউটের শিকার হয়েছে শুভমান গিল, যেটা কোনোভাবেই মেনে নিতে পারছিল না শুভমান গিল।